হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো।
আজ কিন্তু
নন্দ উৎসব, আর নন্দ উৎসবের দিন কিন্তু সকাল সকাল উঠে মা কিন্তু ভোগের রান্না শুরু করে দিয়েছে। আজ গোপুসোনাদের অনেক রকমের ভোগ নিবেদন করা হবে। অন্যদিকে কিন্তু আমরা সবাই মিলে বেলুন দিয়ে ডেকোরেশন করছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ দাদা আর দিদি মিলে কিন্তু গোপাল সোনার ভোগ নিবেদনের জায়গাটা সুন্দর করে জন্মাষ্টমীর ডেকোরেশন ছিল আলাদা, আর নন্দ উৎসবের ডেকোরেশন কিন্তু আলাদা।
বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছে।
তো আমরা নতুন কিছু করার চেষ্টা করেছি। এরপর মা চলে এসছে গোপাল সোনাদের অভিষেক করাতে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
অভিষেকের পর বাবা এক এক করে প্রত্যেকটা রান্না গোপাল সোনাকে নিবেদন করার জন্য মাটির পাত্রে সুন্দর করে গুছিয়ে দিচ্ছিল। এরপর বাবা গোপাল সোনাকে ভোগ নিবেদন করবে। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। গোপাল সোনাদেরকে ভোগ নিবেদন হয়ে গেছে। আর আজকে নন্দ উৎসব উপলক্ষে গোপাল সোনাদের মোট ছাপ্পান্ন রকমের ভোগের আয়োজন করা হয়েছিল। তো তোমাদের সেটা কাছ থেকে ভালোভাবে দেখিয়ে দিই।
श्रीकृष्ण गोविन्द हरे मुरारे, हे नाथ नारायण वासुदेव। श्रीकृष्ण गोविन्द हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। पितुमातु
এরপর বাবা আর মা মিলে একটু আরতি করে নেবে, দেন গোপাল সোনাকে খাইয়ে দেওয়া হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
জয় জয় শ্রীকৃষ্ণ
मधुबन बिहारी पिपलेश्वर महादेव अक्रूर भवन में।
হাতে নেয় না, প্লেটে নেয়।
आइए अब गोवर्धन चलिए। गोवर्धन में कान घाटी में संकर्षण कुंड पे गोविंद कुंड हमारो धन राधा श्री राधा श्री राधा।
আরতির পর কিন্তু আমি আর দিদি মিলে প্রণাম করে নিলাম। এরপর বাবা একে একে প্রত্যেকটা ভোগ গোপাল সোনাকে এক এক করে খাইয়ে দেবে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
ব্যাস হয়েছে,
প্রসাদ তোমাদের দর্শন করিয়ে দিই। আর এই হচ্ছে ভোগ।
এবার উঠি।
দাও, গোপালের প্রসাদ খেয়ে উপোস ভাঙছি।
বাবার পর মাও এসে কিন্তু গোপাল সোনাদেরকে নিজে হাতে ভোগ খাইয়ে দিয়েছিল।
সবাই মিলে বলো একবার হরে কৃষ্ণা, রাধে রাধে।
সেবা করো, যেটুকু আয়োজন করেছি মন ভরে সেবা করো বাবা। ও gourangi, খুব দেরি হয়ে গেছে gourangi সেবা দিতে। ও gourangi সেবা করো, খেয়ে নাও বাবা। মিষ্টি দাও একটা। এইটা এই দিক থেকে, এই দিক। gourangi মিষ্টি খেয়ে নাও।
তুমি সৃষ্টি, তুমি পালক, তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ, তুমি সবার মালিক। হে গোবিন্দ, হে গোপাল, হে দীনদয়াল।
আচ্ছা আমার সাথে যাবে, ও আগে দিতে পারবে না, গাড়িতে ছাড়।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো আজকের মতো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।